আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য তৈরি করে নিয়ে আসলাম ডিম পুডিং। তো এই ডিম পুডিংটা দেখেন কত সুন্দর হয়েছে, একটু লাম্পস পড়েনি বা ভিতরে একটু যে বাবল পড়বে তাও পড়েনি। তো এইটা বাবল যেন না পড়ে আর হচ্ছে কোনো ভিতরে যেন একটু মানে ফাঁকা ফাঁকা না থাকে, সেটাই আমি সব টিপস এখানে দিব। তো ডিম পুডিং তৈরি করতে প্রথমে আমি তিনটা সরি এখানে আমি দুইটা ডিম নিয়েছি। আর আগে থেকে জাল করা দুধটা আমি আগে থেকে দুই কাপ দুধ এক কাপ করে নিয়েছি, জাল করে ঘন করে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। তো এখানে আমি হচ্ছে দুইটা ডিম নিচ্ছি, দেখেন। নেওয়ার পরে এটাকে আমি ভালো করে ফেটে নেব। শুধু ডিমটাকে আগে ভালো করে ফেটে নেব। দেখেন আমার ডিমটা ভালো করে ফেটানো শেষ। এখন আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ হচ্ছে চিনি দিয়ে নিয়েছি। তো চিনিটা আর ডিমটা আমি ভালো করে মানে এটাকে চিনির দানাগুলো যেন না থাকে সেটা আমরা লক্ষ্য করব যখন ঘরে তৈরি করবেন। তো হচ্ছে চিনিটাকে এখানের সঙ্গে মিশিয়ে ফেলতে হবে যেন চিনি একটুও দানাদার না থাকে। তো অত সময় আমি হচ্ছে চিনিটাকে ইয়ে করেছি। এখন আমি এখানে দুইটা এলাচ থেতো করে নিয়েছি। তো এখানে এলাচের ছালটার থেকে মেন ইম্পর্টেন্ট হচ্ছে আপনারা এলাচের বিচিটা। তো দেখেন এখন আমি এখানে দিয়ে নিচ্ছি দুধটা, আমি অল্প অল্প করে দিব, একবারে দিব না, একটু একটু করে দিব আর নাড়ব, নেড়ে আমি পুরোটা মিক্সটা তৈরি করে নিব। তো এখন আমি এখানে যেই পাত্রে আমি ডিম পুডিংটা তৈরি করব পুডিংটা তৈরি করব সেই পাত্রেই আমি এখানে ক্যারামেল তৈরি করতেছি। তো এই ক্যারামেলটা মানে এই পাত্রেতেই সেট করে নেওয়া ভালো। অনেকে বলেন যে আমাদের হচ্ছে ডিমের ক্যারামেলটা কেন ফেটে যায়, তো এটাই হচ্ছে আপনারা ক্যারামেলটা আগে তৈরি করে রাখেন, এজন্য ক্যারামেলটা ফেটে যায়। তো এই কাজটা কখনোই করবেন না। ক্যারামেলটা যদি আপনারা মানে ডিমের মিশ্রণ আর ইয়েটা মানে তৈরি করার পরে ক্যারামেলটা তৈরি করেন তাহলে ক্যারামেলটা ফাটবে না, চচ্চড়া হবে না। তো দেখেন আমার ক্যারামেল তৈরি করা শেষ। আমি সেম দেখে নিলাম যে ক্যারামেলটা মানে ঠান্ডা হয়ে গেছে নাকি। তো ঠান্ডা হওয়ার পরে আমি এখানে ক্যারামেলের ইয়া উপরে ডিমের হচ্ছে মিশ্রণটা দিয়ে নিচ্ছি। একটা ছাকনার সাহায্যে এখানে আমি সেকে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখেন আমি এখানে আবার মানে পুডিংয়ের যে মিশ্রণটা এটাকে আমি কিন্তু একটু ছেঁকে নিলাম, মানে ঝেঁকে নিলাম। তারপরে ঢাকনাকে ভালো করে মানে ইয়ে করে নিলাম, বন্ধ করে নিলাম যেন একটু পানি ঢুকতে না পারে। তো এখন আমার যে কাজটা, এখানে আমি একটা পাত্র মানে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দুইটা টিস্যু দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দুই কাপ পানি দিয়েছি। আর এখন আমি হচ্ছে এই যে পাত্রটাকে হচ্ছে পাত্রটা আমি পুডিং তৈরি করবো সেই পাত্রটা এখানে বসিয়ে দিয়ে একটা ভারী ঢাকনা দিয়ে আমি এখানে ইয়ে ঢেকে দিলাম। তো আপনাদের বাসায় যে ঢাকনাই থাক দিতে পারেন, নো প্রবলেম। বাট হচ্ছে এখন আমার দেখেন আমি বিশ মিনিট কিন্তু মানে পুডিংটা তৈরি করেছি, মানে জাল দিয়ে নিয়েছি। এটা গরম আছে, কখনোই গরম আছে ইয়ে করবেন না, ধরার চেষ্টা করবেন না। তো এখন আমি এটাকে চেক করে নিচ্ছি যে আমার ভিতরে কোনো পুডিংয়ের ভিতরে কোনো মানে কাঁচা আছে নাকি। যদি কাঁচা থাকতো তাহলে দেখেন কাঠিটাতে লেগে যেত। তো লেগে যায়নি মানে পুডিংটা মানে সুন্দর হয়েছে। তা পুডিংটা আমি বিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য, কিন্তু এর আগে আমি বলি, কারণ আমি ডিম পুডিংটা তৈরি করেই বিশ মিনিটের মধ্যে খেয়েছি, কী কারণে আমার হাজব্যান্ড আজকে বাসায় আছে এই জন্য। তো আমি আগে বরফ পানি করে এখানে রেখেছি রেখেছিলাম, রেখে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখেছিলাম। তো দেখেন আমার পুডিংটা তৈরি হয়ে গেছে, আমি ঝটপট তৈরি করে নিয়েছি। এখন আমি কেটে দেখাচ্ছি, ভিতরে কোনো রকম কোনো লাম্পস নেই, কোনো রকম কোনো ফাঁকা নেই, বাবলের মতো তৈরি হয়নি। মানে পুডিংটা আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর হচ্ছে আপনারা এই টিপসগুলো ফলো করে বাসায় তৈরি করে দেখবেন যে আপনাদেরও পুডিংটা অনেক সুন্দর হবে। তো দেখেন কত সুন্দর হয়েছে।